আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব নামাজিদের জন্য বিশেষ পাঁচটি পুরস্কারের কথা। তো ভাই, বিশেষ পাঁচটি পুরস্কার কোন নামাজিরা পাবে? নামাজ তো আমরা অনেকে পড়ি, কিন্তু ওই নামাজিরাই পাঁচটা পুরস্কার পাবে যে নামাজিরা খুশু খুজুর সহিত একমাত্র একতার সাথে আল্লাহর জন্যই যারা নামাজ পড়বে, নামাজের প্রতি খুবই গুরুত্ব সহকারে এহতেমামের সাথে যারা নামাজ পড়বে। তো ভাই, নামাজটা আমরা কীরকম পড়ি? একটু দরকার লাগছে, একটু বিশেষ প্রয়োজন হয়েছে, নামাজটা পড়ে পড়ে নিলাম, বা আমি কাজটা আগে সেরে নিলাম, অথবা আমি যদি এখন নামাজে যাই তাহলে আমার কাজটা ছুটে যাবে, আমি চলে গেলাম কাজে। এইসব নামাজিদের জন্য ভাই পাঁচটা পুরস্কার হবে না। আপনার নামাজের জন্য কাজ ছুটতে পারে, কিন্তু কাজের জন্য নামাজ ছুটতে পারে না। আপনি যদি ওই রকমভাবে আল্লাহর জন্যই নামাজ পড়তে পারেন, গুরুত্ব সহকারে যদি নামাজ আদায় করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে পাঁচটা পুরস্কার দিবেন। তো ভাই, এই পাঁচটা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনার দুনিয়ার রিজিকের অভাব দূর করে দিবেন। আপনার দুনিয়ার রিজিক রুজির অভাব থাকবে না, আপনাকে আল্লাহ তাআলা সুখী বানায়া দিবে। ভাই, দুই নাম্বারটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার কবরের আযাবটা বন্ধ করে দিবে। সুবহানাল্লাহ, আপনার কবরে আর কোনো আযাব থাকবে না, নিশ্চিন্তে কবরে শান্তিতে ঘুমাবেন জামাইয়ের মতন। এরপরে ভাই, হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডান হাতে আমলনামা দান করবে। সুবহানাল্লাহ। আপনারা জানেন যারা ডান হাতে আমলনামা পাবে তারা কিন্তু জান্নাতি হবে, আর যারা বাম হাতে আমলনামা আসবে তারা জাহান্নামে চলে যাবে। তো ওই দিন আল্লাহ তাআলা ওই সমস্ত নামাজিদের ডান হাতে পুরস্কার দান করবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বরে ফুলসিরাতের ফুল তিরিশ হাজার বৎসরের রাস্তা, যেই একটা মাত্র জান্নাতে যাওয়ার রাস্তা, দ্বিতীয় বিকল্প কোনো বাই রুট নাই, সেই ফুলসিরাত পাড়ি দিয়েই কিন্তু আপনাকে জান্নাতে যেতে হবে ভাই। সেই ফুলসিরাতের ফুল আপনি পা রাখার সাথে সাথে বিদ্যুতের গতিতে কিন্তু আপনি ফুলসিরাত পার হয়ে যাবেন। সেটা একমাত্র খুশু খুজুর সহিত এহতেমামের সাথে যারা নামাজ আদায় করে, যাদের নামাজের প্রতি যাদের গুরুত্ব আছে তাদের জন্য। ভাই, নামাজের শেষ পুরস্কারটা হলো আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নামাজিকে বিনা হিসাবে জান্নাতে দাখিল করে দিবেন। তো ভাই, বিনা হিসাবে কথাটা চিন্তা করছেন? আল্লাহ যদি কোনো বান্দার কাছ থেকে হিসাব নেন, কোনো বান্দা ছোটার কোনো সুযোগ নাই। বিচারের ডর প্রত্যেক নবীদের ভিতরেও ছিল, প্রত্যেক নবীরাই কিন্তু বিচারের জন্য ডরাইছে, সাহাবীরা ডরাইতন, কিন্তু একমাত্র আমরাই ডরাই না। কি বেটাগিরি আমাদের! তো ভাই, বিনা হিসেবে আল্লাহ জান্নাত দিবে, জিজ্ঞাসা করবেন না আব্দুল করিম, আব্দুল জব্বার, আব্দুল কাদির কি করছো দুনিয়ায়? আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসেবে জান্নাত দিবে। অতএব ভাই, আমরা মুসলিম যত কিছু করি না কেন আমাদেরকে অবশ্যই নামাজি হতে হবে। নামাজ সেরে আমরা দুনিয়াবি কাজকর্ম করব, হালাল কাজগুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ নামাজি হওয়ার তৌফিক দান করুন। যে নামাজ আল্লাহ বান্দার কাছ থেকে চেয়েছেন সেই রকম নামাজ যেন আমরা পড়তে পারি। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ভাই, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।